B S এডুকেশনের পক্ষ থেকে সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের যে বাংলা বই রয়েছে সে বাংলা বইয়ের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকে আলোচনা করা হবে। প্রত্যেকটা যে তোমাদের চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওর মধ্যে। অতএব তোমাদের প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, তোমরা প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমরা যদি ভিডিওটির কোনো অংশ স্কিপ করে দেখো তাহলে কিন্তু সেই অংশটি তোমরা মিস করে যাবে। আর এই যে আমি সাজেশনটি দেবো এটির উত্তর তোমরা কিন্তু প্রত্যেকেই নিজে নিজে করে রাখবে। এছাড়াও আমি এর কিছু উত্তর কিন্তু আগে থেকে করে রেখে দিয়েছি, সেগুলোও তোমরা দেখে করতে পারো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং প্রত্যেকটি যে তোমাদের চ্যাপ্টার রয়েছে বা পড়া রয়েছে সেগুলি আমি উপরে উপরে মার্ক করে দিয়েছি। দেখো প্রত্যেকটি প্রশ্নের উপরে, সেগুলি তোমরা দেখে নাও। আর এই যে প্রশ্নগুলি এগুলি তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আবার ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারো এবং এই যে এখন আমি প্রশ্নগুলি বলেছি তোমরা খাতাতে লিখে রাখতে পারো এবং এর উত্তরগুলি অবশ্যই অবশ্যই তোমরা করে রাখবে। তো দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, কে বাঁচায় কে বাঁচে যে গল্প রয়েছে তোমাদের, সেখান থেকে যেগুলি আসার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকে সেগুলি নিয়েই শুধু আলোচনা করা হচ্ছে এখানে। দেখো এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির শোচনীয় অবস্থার কারণ আলোচনা প্রসঙ্গে শোচনীয় অবস্থার ছবিটি তোমার ভাষায় আঁকো। দেখো এটা কিন্তু বিভিন্ন রকমভাবে দেওয়া থাকতে পারে পরীক্ষাতে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কে বাঁচায় কে বাঁচে গল্পের যে বিষয়বস্তু সেটা কিন্তু লিখতে পারো। আর এই ভিডিও শেষে আমি বলে দেবো তোমাদের কোন গল্প এবং কোন কবিতা বা কোন আন্তর্জাতিক কবিতার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা আসতে পারে দু হাজার পঁচিশে, সেগুলি কিন্তু এই ভিডিও শেষে আলোচনা করা হবে। অতএব প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো দেখো প্রথম প্রশ্নটা তোমরা দেখে রাখলে, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির তার বাড়ির শোচনীয় অবস্থার কারণ আলোচনা প্রসঙ্গে শোচনীয় অবস্থার ছবিটি তোমার ভাষায় আঁকো। দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু দু হাজার তেইশ থেকে আসতে শুরু করেছে, খুব টুকরো টুকরো বা পাটে পাটে আসছে। এখানে দেখো পাঠটি হচ্ছে এক যুক্ত দুই যুক্ত দুই সমান পাঁচ, এটি ছিল আমাদের প্রথম প্রশ্ন। দেখো এই প্রশ্নটি আবার ঘুরিয়ে আসতে পারে অথবা দিয়ে আসতে পারে। দেখো এখানে অথবাটা দেখে নাও, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দেখো এইভাবেও কিন্তু দিতে পারে, আবার ওই টুকরো টুকরো করেও কিন্তু এখানে দিতে পারে। তো দেখো যেটাই দেখ না কেন তোমরা কিন্তু প্রত্যেকেই এর উত্তরটি করার চেষ্টা করবে। তারপর দেখো দু নম্বরে যে প্রশ্নটি আমি সাজেশন হিসেবে নিয়েছি, দেখো এখানে এটাও কিন্তু ওই পাটে পাটে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী বলে মনেছেন মনে করেছেন কেন। এখানে দেখো এক যুক্ত দুই যুক্ত দুই সমান পাঁচ, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু দু হাজার তেইশ থেকে আসতে শুরু করেছে এবং চব্বিশেও কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর দেখো তিন নম্বর প্রশ্ন হিসেবে এখান থেকে কে বাঁচায় কে বাঁচে গল্প যে রয়েছে সেখান থেকে তিন নম্বর প্রশ্ন হিসেবে এখানে আমি যেটি দিয়েছি সেটি দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন যেন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? দেখো এটাও কিন্তু তিন যুক্ত দুই এভাবেও আসতে পারে, তখন তোমরা কিন্তু যেমনভাবে আসবে তোমরা সেভাবে এর উত্তরটি করার চেষ্টা করবে। তারপর দেখো এখানে চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নইলে দর্শনটা নইলে দর্শনটা অনেক আগেই ঘটে যেত সন্দেহ নেই। কার কি দর্শনের কথা বলা হয়েছে? অনেক আগে দর্শন ঘটে যাওয়ার যাওয়া সম্ভব হয়নি কেন? এটি কিন্তু এক যুক্ত এক যুক্ত তিন এভাবে আসতে পারে। দেখো এখানে কিন্তু ওই টুকরো টুকরো প্রশ্ন, এগুলি কিন্তু তোমরা প্রত্যেকেই এভাবে উত্তর করার চেষ্টা করবে। তারপর দেখো পাঁচ নম্বরে যেটা আমি দিয়েছি সেটা হলো ভুড়ি ভোজনটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিকটি আভাসিত হয়েছে? এগুলি তোমরা প্রত্যেকে টেস্ট এবং ফাইনালের জন্য উত্তর তৈরি করে রাখবে। এটি ছিল চার নম্বর এবং পাঁচ নম্বর। দেখো এখান থেকে মোট আমি কে বাঁচায় কে বাঁচে গল্পের থেকে মোট ছটি প্রশ্ন দিয়েছি, এগুলো তোমরা করে রাখবে এবং এগুলি করে রাখলে টেস্ট এবং ফাইনালের জন্য তোমাদের এগুলি থেকে আসার সম্ভাবনা আছে। দেখো এখানে ছ নম্বরে যেটা আমি দিয়েছি সেটা হলো এখানে মানিক বন্দ্যোপাধ্যায় লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে মৃত্যুঞ্জয় নিখিলের চরিত্রটি আলোচনা করো, এগুলি করে রাখবে। এটি ছিল এই ছটি ছিল তোমাদের কে বাঁচায় কে বাঁচে গল্পের থেকে বড় প্রশ্নের সাজেশন। এরপর দেখে নাও ভাত থেকে যেগুলি তোমরা করে রাখবে। দেখো এখানে ভাত থেকে এক নম্বরে যেটি আমি দিয়েছি এখানে দেখো সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে, ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছে কেন, সে কে, সে বুঝতে পারে, সে কি করেছিল। দেখো এটাও কিন্তু ওই পাটে পাটে এক যুক্ত এক যুক্ত এক যুক্ত দুই সমান পাঁচ, এভাবে কিন্তু প্রশ্নগুলি আসছে, যার কারণে কিন্তু আমি এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আর তোমরাও এইভাবে করে রাখবে, কারণ এইভাবে আসছে এখন বিগত বিগত নয় তেইশ এবং চব্বিশ দু বছর এভাবে এসেছে। এরপর দেখো এটা তো তোমরা প্রত্যেকে করে রাখবে এবং এখান থেকে আমি অনেকগুলি উত্তর তোমাদেরকে করে দিয়েছি, চ্যানেলে তোমরা দেখে নিতে পারো। এরপর দেখে নাও দু নম্বর এবং তিন নম্বর, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের পরিচয় দাও, এগুলি চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এখানে এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কী পরিচয় পাওয়া যায়। এরপর দেখো তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যার নেই যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হচ্ছিল, দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি কীভাবে উৎসবকে প্রভাবিত করেছিল, এটি তিন যুক্ত দুই। তারপর দেখো এখানে চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বাদার ভাত খেলে তবে সে সে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে, বক্তার কেন এরকম মনে হয়েছে তা আলোচনা করো, এটি চার নম্বরে। এরপর দেখো পাঁচ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, পাঁচ নম্বরে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, পাঁচ নম্বরে রয়েছে আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের আসল বাধা কোনটা, উৎসব আর আসল বাধাটার খোঁজ করতে পারে না কেন? দেখো এখানে এটি পাঁচ নম্বর পাঁচ নম্বর দাগে আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের আসল বাধাটা আসল বাধা কোনটা, উৎসব আর আসল বাধাটার খোঁজ করতে পারে না কেন? এরপর ছ নম্বরে দেখো, সকাল হতে বোঝা গিয়েছিল সর্বনাশের বরখানা, কোন সর্বনাশের কথা বলা হয়েছে, ওই ঘটনার উৎসবের কোন পরিস্থিতি ডেকে এনেছিল তা নিজের ভাষায় আলোচনা করো। এরপর দেখো এখানে লাস্ট যে সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, দাঁতগুলো বের করে সে কামড়ের মতো হিংস্র ভঙ্গি করে কে কার প্রতি এরূপ আচরণ করেছিল তা এরূপ করেছিল তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এগুলি তোমরা এখান থেকে সাতটি যে প্রশ্ন আছে এগুলির উত্তর তোমরা প্রত্যেকেই করে রাখবে। এরপর দেখো ভারতবর্ষ গল্প থেকে যেগুলি আসার সম্ভাবনা আছে, দেখো প্রথমে এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। এখানে দেখো, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় আলোচনা করো। এটি ভারতবর্ষ গল্প থেকে, এটি এক নম্বর প্রশ্ন। তারপর দেখো এখানে দু নম্বরে যে প্রশ্নটি রয়েছে ভারতবর্ষ থেকে সেটি হলো, দেখো বুড়ির শরীর উজ্জ্বল উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এবারে তিন নম্বরে দেখো, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়াল চারদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনার উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। তারপরে চার নম্বরে দেখো, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? পাঁচ নম্বর দেখো, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে কে জানে, সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? তো দেখো এখান থেকে এই প্রশ্নগুলির উত্তর তোমরা কিন্তু প্রত্যেকেই করে রাখবে। তারপর দেখো এখানে লাস্ট আরেকটি প্রশ্ন রয়েছে, সেটি হলো বুড়ি তুমি হিন্দু না মুসলমান, বক্তা কে, প্রত্যুত্তরে শ্রোতারা কি বলেছিল, শ্রোতার কথার উদ্ভূত স্পষ্ট স্পষ্ট করো। এখানে দেখো এক যুক্ত দুই যুক্ত দুই, এভাবে কিন্তু প্রশ্নগুলি আসতে পারে। তো দেখো এখানে তোমাদের যে তিনটি গল্প রয়েছে সেই তিনটি গল্পের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই ভারতবর্ষ। এই দু হাজার পঁচিশে কিন্তু ভারতবর্ষ যে গল্পটি রয়েছে এই ভারতবর্ষ গল্প থেকে তোমাদের অনেকটাই আশা আশা রাখছি যে এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এই ভারতবর্ষ যে গল্প রয়েছে এখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু করে রাখবে। তোমাদের স্কুলের স্যার বা টিউশনের স্যার যে প্রশ্ন উত্তরগুলি দিবে সেগুলির উত্তর তোমরা প্রত্যেকেই করে রাখবে এই ভারতবর্ষ যে গল্পটি রয়েছে এখান থেকে। এরপর দেখো কবিতা যেগুলি রয়েছে এখানে দেখো তোমাদের কবিতার মধ্যে রূপনারায়ণ কুলে যে কবিতাটি রয়েছে এটা কিন্তু তোমাদের দু হাজার পঁচিশের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে দু হাজার পঁচিশে বড় প্রশ্ন আসবে রূপনারায়ণ কুলে। তো দেখো এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা রেডি করে রাখবে দেখে নাও। এক নম্বরে যেটি রয়েছে সেটি হলো জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণ কুলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনা তাৎপর্য লিখো। দু নম্বরে দেখো এখানে রূপনারায়ণ কুলে জেগে উঠিলাম, কে জেগে উঠিলেন, জেগে ওঠার আসল অর্থ কবিতার কবিতাটির মধ্যে কীভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও।
এরপর দেখো তিন নম্বরে যেটি রয়েছে, তিন নম্বরে দেখো এখানে তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, এই দেখো তিন নম্বর প্রশ্ন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, সত্যের দারুণ মূল্য মৃত্যুতে সব সব দেনা শোধ করতে যাওয়ার অন্তর্নিহিত তাৎপর্যটি ব্যাখ্যা করো। এবারে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মৃত্যুতে সকল দেনা এখানে শোধ হতো, সকল দেনা করে দিতে, এখানে করে না, এখানে শোধ হতো, এখানটা একটু মিসিং হয়ে গেছে, এখানে শোধ করে দিতে বক্তা কে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে কীভাবে শোধ করতে চেয়েছিলেন, কে ছিলেন কবি। তো দেখো এটাও কিন্তু এই পাটে পাটে এখানে আসছে এক যুক্ত এক যুক্ত তিন সমান এখানে পাঁচ। তো তোমরা প্রত্যেকেই এই রূপনারায়ণ কুলে যে কবিতাটি আছে তার এই প্রশ্নের উত্তরগুলি করে রাখবে যারা ভিডিওটি দেখছো, এবং যারা এখনও দেখেনি তাদেরকে দেখার জন্য সুযোগ করে দাও। এরপর দেখো শিকার, এই শিকার কবিতাটাও কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এই প্রশ্নের উত্তরগুলি করে রাখবে। দেখো এখানে যে প্রশ্নটি রয়েছে প্রথমে সেটি হলো শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, এই পরিবেশ কোন ঘটনার করুণ হয়ে উঠল। এরপর দু নম্বরে দেখো এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কী ঘটনা ঘটলো। এরপর তিন নম্বরে দেখো এই ভোরের জন্য অপেক্ষা করেছিল, কে অপেক্ষা করেছিল, তার পরিণতি কী হয়েছিল। তারপর দেখো আরেকটি যে প্রশ্ন রয়েছে সেটি হলো চার নম্বর দাগের প্রশ্ন, প্রশ্নটি দেখে নাও, একটা অদ্ভুত শব্দ, একটা অদ্ভুত শব্দ। দেখো এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমরা প্রত্যেকেই করে রাখার চেষ্টা করবে। এই প্রশ্নটির উত্তর কিন্তু আসার সম্ভাবনা আছে, বা এই প্রশ্নটি তোমাদের দু হাজার পঁচিশে যে পরীক্ষা সেইখানে আসার সম্ভাবনা আছে। একটা অদ্ভুত শব্দ, অদ্ভুত শব্দটি কি, এই কবিতায় এই শব্দ ব্যবহারের তাৎপর্য আলোচনা করো। এটি এক যুক্ত চার, এটি ছিল তোমাদের শিকার কবিতা থেকে। এরপর দেখো মহুয়ার মহুয়ার দেশ কবিতা থেকে যদিও প্রশ্ন পড়ে গিয়েছিল, তবুও তোমরা এখানে এগুলি করে রাখতে পারো টেস্টের জন্য। দেখো এই প্রশ্নগুলি করে রাখবে তোমরা। এখানে আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল নামুক মহুয়ার গন্ধ, এখানে আমার বলতে কার কথা বলা হয়েছে, বক্তা এমন ইচ্ছার কারণ আলোচনা করো। তারপর দু নম্বরে দেখো এখানে রয়েছে ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, আলোচ্য লাইনটি কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন। তিন নম্বরে যেটি রয়েছে দেখো সমস্তক্ষণ সেখানে পথে দুধারে ছায়া ফেলে দেবদারু দীর্ঘ রহস্য, কোন জায়গার কথা বলা হয়েছে, মন্তব্যটির ব্যাখ্যা করো, এ প্রসঙ্গে কবির মনোভাব কি, এটি এক যুক্ত দুই যুক্ত দুই, এভাবে কিন্তু আসার সম্ভাবনা আছে। এরপর দেখো চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মহুয়ার দেশ কবিতায় কবি নগর জীবনের যে ছবি তুলে ধরেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। পাঁচ নম্বরে দেখো অবসন্ন মানুষের শরীর দেখি ধুলোর কলঙ্ক কাদের কথা বলা হয়েছে, উদ্ধৃতাংশটিতে তাৎপর্য আলোচনা করো। তারপর দেখো এখানে ছ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলসূর্য দেয় এঁকে, দৃশ্যটি তাৎপর্য বুঝিয়ে দাও, এই দৃশ্যটি কবি মনে কী প্রভাব বিস্তার করেছিল তা আলোচনা করো।
তারপর দেখো আমি দেখি কবিতা, এটাও কিন্তু দু হাজার চব্বিশে এসে গেছে, এখান থেকে আসার সম্ভাবনাটা খুবই কম, তবুও তোমরা এখানে করে রাখতে পারো টেস্টের জন্য। দেখো এখানে যে প্রশ্নগুলি রেডি করে রাখবে সেটি হলো, দেখো এখানে এক নম্বর যেটি রয়েছে, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? তারপরে দু নম্বর দেখো, ওই সবুজ ভীষণ দরকার, ওই সবুজ বলতে কি বোঝানো হয়েছে, তার দরকার কেন? তিন নম্বরে দেখো, বহুদিন জঙ্গলে যায়নি, কবি কেন জঙ্গলে যেতে চান বুঝিয়ে লেখো। তারপর দেখো এখানে লাস্ট প্রশ্ন যেটি রয়েছে বা চার নম্বরের, গাছগুলো তুলে আনো বাগানে বসাও, আমি দেখি কবিতা অবলম্বনে গাছগুলি প্রতি কবির এরূপ ভালোবাসা ও দরদ কীভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এরপর দেখো ক্রন্দনরতা জননীর পাশে যে কবিতাটি রয়েছে এখান থেকে তোমরা এই প্রশ্নের উত্তরগুলি করে রাখতেই পারো। দেখো এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, দেখো এক নম্বরে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, নিহত ভাই বলতে কাকে বোঝানো হয়েছে, কবির ক্রোধ ও মূল্যবোধ সচেতনতার পরিচয় দাও। দু নম্বরে দেখো, আমি তা পারি না, কবি কি না পারার কথা বলেছেন, কেন তিনি একথা বলেছেন, এটি দুই যুক্ত তিন। এরপর দেখো অথবা আছে এখানে, অথবাতে বলা হয়েছে আমি তা পারি না, বক্তা কি পারেন না, বক্তা কীভাবে তার কর্তব্য পালন করতে চান। এবার তিন নম্বরে দেখো, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কবির এই মন্তব্যের আড়ালে কোন গভীর সত্য লুকিয়ে আছে তা লিখো। এরপর দেখো তোমাদের যে নাটক রয়েছে বা আরও অন্যান্য ভারতীয় গল্প যেগুলি রয়েছে সেগুলোর থেকে সাজেশনগুলি বলে দিই। দেখো প্রথমে বিভাগ নাটকটি যেটি রয়েছে এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা করে রাখবে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন, শেষে তার কী অভিজ্ঞতা, কীরূপ অভিজ্ঞতা হয়েছিল, এটি এক নম্বরে দেখো, এটা এক নম্বরে রয়েছে। তারপর দেখো দু নম্বরে যেটি রয়েছে সেটি হলো, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাগ নাটক কীভাবে প্রকাশ পেয়েছে তা লিখো, এটি দু নম্বরে। এবারে দেখো তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন। এরপরে চারের যে প্রশ্নটি রয়েছে দেখো, বুদ্ধিটা কি কি করে এলো তা বলি, বুদ্ধিটা কি, কিভাবে বক্তার মাথায় এসেছিল। তারপর পাঁচ নম্বর দেখো, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, সেই তামাশার নাট্যকার কি দেখিয়েছিলেন বা কি দেখিয়ে দেখিয়েছিলেন, এটি তোমাদের বিভাগ নাটক থেকে এই পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই করে রাখবে। এরপর দেখো নানা রঙের দিন যে নাটকটি আছে সেই সেখান থেকে কোন কোন প্রশ্নগুলি আসার সম্ভাবনা আছে দেখে নাও। এখান থেকে দেখো এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, আমি রোজ লুকিয়ে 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 গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কেউ জানে না, কোন ঘটনার অংশ, সরি কোন নাটকের অংশ, বক্তাকে তিনি কেন গ্রিন রুমে ঘুমান। তো এইভাবে টুকরো টুকরো প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা আছে। তারপরে দেখো দু নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, শিল্পকে যে মানুষ ভালোবেসে তার বার্ধক্য নেই, কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। এবার তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, শিল্পীকে যে মানুষ ভালোবেসে তার বার্ধক্য নেই কালীনাথ, প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটি তাৎপর্য লিখো, এটি তোমাদের তিন নম্বরে প্রশ্ন। এরপর দেখো চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, নানা রঙের দিন নাটকের সূচনা মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লিখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। এটি চার নম্বর। এবার পাঁচ নম্বর দেখো, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথা তাৎপর্য আলোচনা করো। এটি ছিল তোমাদের যে নাটক ছিল সেই নাটক থেকে এই দুটি সাজেশন ছিল, বিবাহ নাটক এবং নানা রঙের দিন, এই দুই যে দুটো নাটক সেই দুটো নাটক থেকে সাজেশনগুলি যেগুলো দিলাম তোমরাকে সেগুলির উত্তর প্রত্যেকেই করে রাখবে। এরপর দেখে নাও, পড়তে জানে এমন এক মজুর প্রশ্ন যেটি রয়েছে সেখান থেকে যে প্রশ্নের উত্তরগুলি তোমরা করে রাখবে সেটি হলো, বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কবির এই বক্তব্যের মধ্য দিয়ে ইতিহাসের কোন সত্যকে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন তা বিশ্লেষণ করো। এরপর দেখে নাও, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলাই একলাই না কি বলতে কবি কি বুঝিয়েছেন? এবারে তিন নম্বরে দেখে নাও, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? এটি তিন নম্বরে। এবারে চার নম্বরে দেখো, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? এখান থেকে তোমরা এই চারটি প্রশ্নের উত্তর করে রাখবে। এরপর দেখো, অলৌকিক থেকে যে প্রশ্নগুলি তোমরা রেডি করে রাখবে সেটি দেখে নাও। চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনার বক্তার চোখে জল এনেছিল সেই ঘটনাটি সংক্ষেপে আলোচনা করো। তারপর দেখো দু নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল থামানো গেল পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানো দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? এটি দু নম্বরে। এরপর তিন নম্বরে দেখো, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল? এরপর দেখো এখানে গল্পটা আমাদের স্কুলে শোনা হলো শোনানো হলো, গল্পটা কি? স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? হঠাৎ তারপরে পাঁচ নম্বরে দেখো, হঠাৎ শিষ্য মর্দনা জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দনাকে কি করতে হয়েছিল? তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটিয়েছিলেন? তো তোমরা প্রত্যেকে দেখতে পালে দেখতে পেলে এখান থেকে যে গল্প, কবিতা এবং নাটক ছিল এবং ভারতীয় গল্প এগুলি যেগুলি ছিল সেগুলি থেকে সাজেশন তোমাদেরকে দেওয়া হলো। এরপরে বাকি রয়েছে আমার বাংলা, এছাড়াও তোমাদের যে ব্যাকরণ পাঠটি রয়েছে সেখান থেকেও সাজেশন বাকি রয়েছে, সেগুলি থেকে খুব শীঘ্রই সাজেশন তোমাদের তৈরি করে দেওয়া হবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে প্রত্যেককেই একটি করে লাইক করো এবং চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে প্রত্যেকেই সুস্থ থাকো, ভালো থাকো এবং প্রত্যেকেই প্রত্যেকের পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।